নমস্কার বন্ধুরা, শিলচর জব ইউটিউব চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আইছি। এটা আপনার শিলচরেও আছে, শ্রীভূমির মধ্যেও আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া অ্যাপ্লাই করবা। আর যদি আপনারা যদি কোনো ডাউট থাকে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমার জানাইবা, আমি এটার সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আর বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে একটাই অনুরোধ যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, নোটিফিকেশনটা অন করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস হয় না। তো ভ্যাকেন্সিটা হইল কি বন্ধুরা দেখুন, Job vacancy in a reputed automobile dealership in Sribhumi. এটা হইল গিয়ে অটোমোবাইল ডিলারশিপ শ্রীভূমির মধ্যে। পোস্ট হইল গিয়ে সার্ভিস কনসালট্যান্ট, ফিমেল বা মেল। আপনারা যারা যারা ফিমেল আছেন তারাও করতে পারবা আর মেল ক্যান্ডিডেটেও করতে পারবা। কোয়ালিফিকেশন এখানেও কইছে গ্র্যাজুয়েট লাগবো। জব প্রোফাইল এখানেও কইছে দেখুন, must have good communication skills, should have proficiency in English and to handle official mails and Power B I. So আপনার গুড কমিউনিকেশন স্কিল হইতে লাগবো আর সঙ্গে প্রফিসিয়েন্সি ইন ইংলিশ হইতে লাগবো, ইংলিশ জানতে লাগবো। জবের প্রোফাইলের মধ্যে আপনারা কইছে কেন মেইলস দেখতে লাগবো। আর যারা যারা ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন, এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দিবা, eight six three eight zero five double one one four. এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করিয়া জবের ডিটেলসটা নিবা গিয়া। আশা করি আপনারা জবটা পাইলিবা। নেক্সট ভ্যাকেন্সি যেটা হইল কি, এটা হইল কি এমআর এর ভ্যাকেন্সি। বন্ধুরা, যারা যারা এমআর এর মধ্যে জব করতে ইচ্ছুক আছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জব, আপনারা এই জবটার মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। এখানেও কইছে দেখুন, a fast growing progressive company based at Gujarat will launch in North East. কোম্পানির নাম হইল গিয়া জিডেন ফর্মুলেশন প্রাইভেট লিমিটেড। প্রিভিয়াসলি আগে নাম আছিল এটার গ্লোভেলা, এখন ওই এখন এই কোম্পানিটার নাম হয়ে গেছে জিডেন ফর্মুলেশন প্রাইভেট লিমিটেড। আপনার হেডকোয়ার্টার হইল গিয়া গুয়াহাটি, আর এটার এরিয়াগুলা হইল গিয়া আপনার বঙ্গাইগাঁও, জোরহাট, ডিব্রুগড়, তেজপুর, নগাঁও, শিলচর, আগরতলা। আর এবিএম এর হেডকোয়ার্টারগুলো হইল গিয়া গুয়াহাটি, জোরহাট, শিলচরের মধ্যে। কোয়ালিফিকেশন কেন কইছে এনি গ্র্যাজুয়েট, আপনারা গ্র্যাজুয়েশন হইতে লাগবো। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আসুন, আপনার আপনারা এই নাম্বারে সিভিটা পাঠাইতে পারেন। কল কইছে করার না লাগিয়া, অনলি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সিভিটা পাঠাইবা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হইল কি আপনার nine five zero eight three one three five six one. এই নাম্বারে আপনারা সিভিটা ফাটাই দিবা, কল করবা না, সিভিটা ফাটাই দিবা। এখানে কইছে দেখুন, local candidates with two wheeler preferred. যারা যে যে এরিয়ার মধ্যে লোকাল ক্যান্ডিডেটস টু হুইলার যদি থাকে প্রিফারেন্স পাইবা। মিনিমাম কইছে one to two year experience desirable লাগবো। এইজ লিমিট কইছে আপনারা দেখুন twenty seven to twenty nine ইয়ার্সের হইতে লাগবো আপনার এইজ লিমিটটা।
আর স্যালারি আপনারা এখানে ইন্টারভিউর পরে আপনারা যুক্তি সাপেক্ষে করতে পারবা, প্লাস টিএ ডিএ থাকবো। সো যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আসুন, আপনারা জবটার লাগিয়া অ্যাপ্লাই করে দিবা। একটা সুবর্ণ সুযোগ আছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জব পাওয়ার লাগিয়া। আর বন্ধুরা, ভিডিওটি আগে বাড়ার আগে আপনার কাছে একটাই অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটা অন করে দিবা, যাতে নেক্সট আপডেটসগুলো আপনারা তাড়াতাড়ি পাইলেন। আর যদি আপনারা কোনো যদি ডাউট থাকিয়ে থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমার জানাইবা, আমি এইগুলোর সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আজকে নেক্সট ভ্যাকেন্সিটা বন্ধুরা হইল কি এটা বিজনেস ম্যানেজার শিলচরের মধ্যে পোস্ট। আর আপনার ইন্ডাস্ট্রি হইল কি হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি, ফার্মা সেলসের ইন্ডাস্ট্রি। এখানে দেখুন হয়েছে, "We are hiring territory business manager in Silchar. Looking to grow your career in health care or pharma sales? Here's your big break. Join a leading healthcare organization in Silchar. Take charge of your career path as a territory business manager." Post হইল গিয়ে টেরিটরি বিজনেস ম্যানেজার পজিশন থাকবো আপনার। আর লোকেশন হইল গিয়ে আপনার শিলচর, আসাম, শিলচরেই আছে। ইন্ডাস্ট্রি হইল গিয়া হেলথ কেয়ার বা ফার্মাসিউটিক্যালসের ইন্ডাস্ট্রি। স্যালারি নেগোশিয়েবল, আপনার যুক্তি সাপেক্ষে করবা। What you will do, এখানে কইছে দেখুন কি কি করতে লাগবো জবের মধ্যে। জব প্রোফাইলটা কীরকম হইব? Drive health care pharma product sales in your assigned territory, build strong relationships with doctor, chemist and distributors, manage fieldwork independently and effectively, track sales target and market trends in Silchar and nearby areas. মানে যে যেগুলো সেলসের টার্গেটস আছে, ওইগুলো আপনারা ট্র্যাক করতা, ওইগুলা কাজ থাকবো। Who should apply কইছে, কে কে অ্যাপ্লাই করতে পারবা। Minimum six months of experience in pharma or health care sectors. আপনার সিক্স মান্থসের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো ফার্মা বা হেলথ কেয়ার সেক্টরে। Excellent communication and negotiation skills, আপনার কমিউনিকেশন স্কিলস ভালো হইতে লাগবো। Strong knowledge of Silchar health care market, শিলচরের হেলথ কেয়ারের মার্কেটের বিষয়ে আপনার ভালো আইডিয়া হইতে লাগবো। Self driven and great managing field activities, আপনার ফিল্ড অ্যাক্টিভিটিসের নলেজ থাকতে লাগবো। এখানে কইছে দেখুন, "Apply now, send your C V." এই নম্বরে আপনারা যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আসুন, যে চাইন যে এই প্রফেশনে কাজ করতা, তাহলে আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ, জবটার লেগে অ্যাপ্লাই করে দিবা। শিলচরেই আছে, সবথেকে বড় কথা। সো বন্ধুরা, আজকের ভিডিওতে অতটুকু আপডেট। নেক্সট আপডেটগুলো পাইবার লাগিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটারে অন করে দিবা, যাতে আপডেটগুলো মিস হইতো না আপনারা। আর যদি কোনো ডাউট থেকে থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমার জানাইবা, আমি আপনারা ডাউটগুলা ক্লিয়ার করার চেষ্টা করবো।